আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সোনাগাজী সরকারি সাবের মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠের এক জনসভায় আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। এ ধরনের বিভিন্ন সভায়, বাংলাদেশের বিভিন্ন আলোচনা সভায়, বিভিন্ন ওয়ার্কশপে, জনসভায়, বিএনপির অথবা বিএনপির অঙ্গ সংগঠনের সভায় জনাব তারেক রহমান প্রায়ই লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। উনি নিজে কিছু কথা বলেন, সভায় যারা উপস্থিত থাকেন তাদেরকে উনি দেখেন ওখান থেকে ভার্চুয়ালি, রিয়েকশনটা বোঝার চেষ্টা করেন, নিজে ওনার দলের যে মানে সামনের দিক নির্দেশনা সেগুলো উনি দেন। এটা আমি দেখেছি, উনি দূরে থাকলেও সবসময় সক্রিয় থাকেন। তো আজকেও ছিলেন। আজকে যে কারণে ছিলেন, উনি একটা প্রতিষ্ঠানের, একটা সংগঠনের উনি প্রধান পৃষ্ঠপোষক। সেই সংগঠনটা হলো আমরা বিএনপি পরিবার, এই সংগঠনের উনি প্রধান পৃষ্ঠপোষক আর কি। সেই সংগঠনের উদ্যোগে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাগুলোতে জুলাই আগস্ট বিপ্লবে যে ৪৫ জন শহীদ হয়েছিল, যা যা এরকম ৪৫টা পরিবারকে এই সংগঠনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং সেই সঙ্গে আওয়ামী শাসন আমলে র্যাবের গুলিতে নিহত মোহাম্মদ মাসুদের পরিবারকে একটা ঘর উপহার দেওয়া হয়। সেই উপলক্ষে উনি এই অনুষ্ঠানটা হয় এবং সেখানে উনি ভাষণ দেন। তো এই ধরনের ঘটনা তো আমরা বলেছি আগেও যে উনি প্রায়ই থাকেন, কিন্তু আজকের বিষয়টা আমি কেন আলাপ করছি? আজকে আলাপ করছি, আজকে উনি প্রায় লম্বা একটা ভাষণ দিয়েছেন, প্রায় ২০ মিনিটের মতো মনে হলো আমার কাছে। সেই ভাষণে উনি অনেক কথা বলেছেন, কিন্তু একটা কথা আমি এর আগে কখনো শুনেছি বলে মনে করতে পারি না। সেই জিনিসটা কি? আমি আপনাকে ভাষণের ওই অংশটুকু video দেখেছি, আমি দেখে video থেকে হুবহু আপনাদেরকে পড়ে শোনাই উনি কি বলেছেন। উনি বলেছেন, স্বৈরাচার মুক্ত আন্দোলনের শহীদদের আত্মার যদি যথাযথ মর্যাদা দিতে হয় তাহলে আমাদেরকে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে এবং যতদিন পর্যন্ত সেই গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। খেয়াল করুন, আমি ওনার বক্তব্য যখন শুনি আমি কিন্তু খুব খেয়াল করে দেখি যে অনেক সময় হয় না যে মেঠো বক্তৃতায় অনেক এমন এমন কথা বলে ফেলেন যেগুলো নাকি মনে করেন নিয়ন্ত্রণহীন কথাবার্তা। অনেক সময় বলে লোকে যে এটা তো স্পন্টেনিয়াস বলেছি, এর মধ্যে অনেকগুলি মাঠের বক্তৃতা, রাজনীতির কথা, এগুলি সিরিয়াসলি না নিলেও হয় এরকম। বাট আমি খেয়াল করেছি উনি যখন বক্তৃতা দেন উনি খুব মেপে মেপে কথা বলেন এবং এক ধরনের পরিমিতি বোধ ওনার মধ্যে আছে।
এবং উনি মানে ফাউল কথা বলেনি না একদম বলতে গেলে, আমি অন্ততপক্ষে শুনিনি। তো উনি খুবই ঠান্ডা মাথার হিসেব নিকেশ করেই বক্তৃতা দেন বলে আমি অন্ততপক্ষে গত কয়েক মাসের বক্তৃতা আমি খুব মন দিয়ে ফলো করছি। উনি বলেন, ভালো বলেন, কোনো সন্দেহ নেই। তো এই জন্যই ওনার এই যে দুটো বাক্য, এই দুটো বাক্যকে আমি প্রতিটা ওয়ার্ডে খুব সিরিয়াসলি নিয়েছি। আমি আপনাদেরকে আবার বলি, তাহলে আপনারা ব্যাখ্যাটা আমার সঙ্গে হয়তো ফলো করতে পারবেন। তিনি বলেছেন যে কি করতে হবে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসন, মানুষের গণতন্ত্রের শাসন জিনিসটা কি? এটা হলো সেই গণতন্ত্রের শাসন যা নাকি সাধারণ মানুষ কায়েম করে। এটা কিভাবে কায়েম করে? ভোটের মাধ্যমে কায়েম করে। প্রত্যেকটা ওয়ার্ড উনি হিসেব করে বলেছেন, এটা আমার ধারণা। তারপরে উনি আবার বলেছেন, কি বলেছেন? যতদিন পর্যন্ত সেই গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে, মানে যতদিন পর্যন্ত সেই নির্বাচন না হবে, যতদিন পর্যন্ত সেই মানুষের সাধারণ মানুষের যে ভোটাধিকার সেটা প্রতিষ্ঠিত না হবে এবং ভোটাধিকারের মাধ্যমে একটা শাসন প্রতিষ্ঠিত না হবে, যতদিন পর্যন্ত গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই যে আন্দোলন অব্যাহত থাকবে, এই তিনটা শব্দ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি সবচেয়ে ইঙ্গিতপূর্ণ বটে। একটু বলি, আমার অভিমতটা একটু বলি, আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তো আর সব বুঝি তা বলবো না, আপনারা নিশ্চয়ই আপনাদের মতো করে বুঝবেন। আমার আকাঙ্ক্ষা হলো যে আমার যে কী উপলব্ধিটা, এটা আপনারা একটু আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন। যতটুকু মেলে মেললো, না মিললে অসুবিধা নাই, তবু একটু মিলিয়ে নিলে হয় কি সব মিলিয়ে একটা আলোচনা আসতে পারে। আপনাদের মতামত থাকলে সেটাও আমাকে লিখে জানাবেন, আমরা এটা নিয়ে পরে কথা বলবো। এই যে তিনটা শব্দের কথা বললাম যে আন্দোলন অব্যাহত থাকবে, আন্দোলনটা কার বিরুদ্ধে, আন্দোলনটা কাদেরকে নিয়ে? হ্যাঁ, এটা বোঝা যায় যে আন্দোলনটা জনগণকে নিয়ে। আন্দোলনটা কার বিরুদ্ধে, অথবা এই সময়ে আন্দোলনটা করতে হচ্ছে কেন? এখন যে সরকারটা আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে, ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারকে তো বিএনপি মোটামুটি নিঃশর্তভাবে সমর্থন দিয়েছে, এখনও দিচ্ছে। তারা এখনও বলে এই সরকারকে আমরা সমর্থন দিই, এখনও বলে। কিন্তু তাহলে আন্দোলন কেন? যদি আপনি সরকারকে সমর্থন দেন, তাহলে তো সরকারই তো আপনার যে চাহিদা, আপনার দলের যে চাহিদা, আপনার দল যে চাহিদাটাকে জনগণের চাহিদা মনে করে, সেই যে চাহিদা, সেই চাহিদা তো এই সরকারের উপলব্ধি করার কথা।
তাহলে আন্দোলন করতে হচ্ছে কেন? তাহলে কি বিএনপি মনে করছে যে এই সরকার এখন আর তার দলের চাহিদাকে মূল্যায়ন করছে না? তাহলে কি বিএনপি ভাবছে এদেশের জনগণ যা চায় সেই জিনিসটা এই সরকার আর সেভাবে মূল্যায়ন করছে না, অথবা সরকার উপলব্ধি করতে পারছে না, অথবা সরকার সেটাকে অনার করছে না? কোনটা? যে কোনো একটা হতে পারে। আমি আপনাদের আরেকটা জিনিস মনে করে দিই, তারেক রহমান সাহেব এই কথাটা কবে বললেন? দেখুন, গত কয়েকদিন ধরে আমরা দেখে আসছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে। এটা মোটামুটি আমরা কিন্তু বিভিন্নভাবে বুঝতেই পারছি, ওরাও ঘোষণা দিয়েছে এবং সেটা হবে ফেব্রুয়ারির মাঝামাঝি, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে। আজকে 5 তারিখ ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা শেষ দিকে আছি। আর দুদিন পর প্রথম সপ্তাহ শেষ হবে, তারপর দ্বিতীয় সপ্তাহ শুরু হবে, 15 তারিখ পর্যন্ত দ্বিতীয় সপ্তাহ চলবে। তাহলে দ্বিতীয় সপ্তাহে অথবা 20 তারিখ, তার মানে আর এই 10 থেকে 15 দিনের মধ্যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে। এবং এই রাজনৈতিক দল সম্পর্কে মোটামুটি আলোচনা হচ্ছে, আজকেও আলোচনা হয়েছে শুনলাম, আজকেও দেখলাম যে হাসনাত আবদুল্লাহ কিছু কথাবার্তা বলেছেন, এই দলের কি কাজ হবে না হবে, উনি এইটা প্রেস ব্রিফিং করেছে, অনেক কিছু হয়েছে, আরও হবে সামনে। এবং আমরা কিছুদিন আগে এটাও শুনেছি যে ডক্টর ইউনূস যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস পত্রিকার যে পডকাস্টে অংশ নিয়েছিলেন, সেখানে উনি বলেছিলেন যে উনি নিজেই ছাত্রদেরকে একটা রাজনৈতিক দল করার জন্য উৎসাহ দিয়েছেন, প্ররোচনা দিয়েছেন, অথবা বলেছেন যে তোমরা করো। ছাত্ররা বলেছে আমরা করবো, আমাদেরকে তো কেউ চেনে না। উনি উৎসাহ দিয়ে বলেছেন যে তোমাদের দেশের সমস্ত লোক চেনে, তার মানে উনি তাদেরকে রাজনৈতিক দল করতে বলছেন। তো উনি যদি রাজনৈতিক দল করতে বলেন কাউকে এবং সেই দলটা যদি নির্বাচনে অংশ নেয়, তাহলে সেই দলটা কি এই সরকারের, মানে ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে বাড়তি কিছু মাইলেজ পাবে না? অবধারিত পাবে। কারণ সেই দলটাকে তো ডক্টর ইউনূসই চাচ্ছে করার জন্য। ডক্টর ইউনূসের পছন্দের যে দলটা হবে, সেই দলটা অবশ্যই ডক্টর ইউনূসেরও পছন্দ হবে, তার সরকারেরও পছন্দ হবে। আবার এর মধ্যে এটাও আমরা শুনেছি, তার মানে ডক্টর ইউনূসের কিন্তু নির্দলীয় চেহারাটা আর থাকছে না। খেয়াল করুন, ডক্টর ইউনূসের নির্দলীয় চেহারাটা আর থাকছে না। পাশাপাশি আমরা দেখেছি ডক্টর ইউনূসের যে সরব প্রেস সেক্রেটারি, মানে সবাই, এর আগে আমরা অনেক সরকার প্রধানের প্রেস সেক্রেটারি দেখেছি, কিন্তু এত সরব প্রেস সেক্রেটারি বোধহয় কখনো দেখিনি। যাই হোক, সেই সরব প্রেস সেক্রেটারি শফিকুল আলম, উনি একটা জায়গায় বলেছেন যে এই সরকার নিরপেক্ষ কোনো সরকার নয়, নির্দলীয় কোনো সরকার নয়, এটা একটা অরাজনৈতিক সরকার নয়, এই সরকার একটা রাজনৈতিক সরকার।
তার মানে উনি যেটা বলেন আমি ধরে নেই এইটাই ডক্টর ইউনূসের কথা, কারণ উনি ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি। তো প্রেস সেক্রেটারি সে বলেছেন এটাকে রাজনৈতিক সরকার, তাহলে তো এই সরকারের অরাজনৈতিক নির্দলীয় নিরপেক্ষ যে চরিত্রটা সেটা থাকছে না কিন্তু। তাহলে যদি না থাকে, তারা যদি একটা দলের পক্ষ হয়ে কথা বলতে শুরু করেন, তাহলে তো অপর একটা রাজনৈতিক দল, দেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল, যা বাংলাদেশের জাতীয়তাবাদী দল, সেই দলের প্রধান হিসাবে তারেক রহমানের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। এবং সেই উদ্বেগেরই বহিঃপ্রকাশ কি এই কথাটা যে আমরা আন্দোলন করব যতদিন পর্যন্ত নির্বাচন না হয়। তো আমি এই পুরো বক্তব্যটাকে যদি আমার মতো করে ব্যাখ্যা করি, আমি এক বাক্যে বলি যে যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তার জন্য আমরা আন্দোলন করব। কার বিরুদ্ধে করব সেটা উনি বলেননি, কিন্তু আমরা বুঝে নিতে পারি যারা এই কাজে বাধা দিবে অথবা যারা এই কাজকে বিলম্বিত করার চেষ্টা করবে তার বিরুদ্ধে করব। এখন যদি ডক্টর ইউনূস সরকার বাধা দেয় তাহলে তার বিরুদ্ধে হবে। বিষয়টা কিন্তু আর সহজ সরল থাকলো না। এখন একটা রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে কিন্তু আমরা, আমাদের জাতি, আমাদের দেশ পড়ে গেল। রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দেশ পড়াটা আমি খুব একটা অস্বাভাবিক এবং অনাকাঙ্ক্ষিত বলে মনে করি না, এটা হবেই। আর একটা নির্বাচন যখন সামনে ঘনিয়ে আসবে, রাজনৈতিক দলগুলো যার যার মতো করে অগ্রসর হবে, এটার মধ্যে কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমার যেটা আমার ভালো লাগছে না সেটা হলো, আমরা তো চেয়েছিলাম যে ডক্টর ইউনূসের সরকারের শেষ পর্যন্ত নির্বাচনটা পরিচালনা করুক। আমরা এটাকে একটি নির্দলীয় সরকার ভেবেছিলাম। আপনারা মনে করতে পারবেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছিলেন যে যদি এই সরকার তার অরাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলে তাহলে একটা নতুন অরাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন হবে। উনি কিন্তু এই ধরনের একটা কথা বলেছিলেন। তো সেই জিনিসটা কিন্তু আলটিমেটলি ঘটতে যাচ্ছে। তো এই বিষয়টা সব মিলিয়ে তাহলে কেমন দাঁড়ালো? প্রিয় দর্শক, আপনারা ভাবুন, আমরাও ভাবি, সামনের দিনগুলো দেখি, আরও দুই একটা ঘটনা দেখি, তারপর হয়তো আমরা আরেকটা কনক্লুশনের দিকে যেতে পারবো। আপাতত এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।